আসসালামু আলাইকুম। নিয়ামতপুর খামার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা কেন গরুকে নিয়মিত গোসল করাবো? কারণ এই প্রচণ্ড গরমের সময় যদি আমরা গরুকে গোসল না করাই, সেই গরু কিন্তু ভালো মতন খাওয়া দাওয়া করবে না, মানে একটু অন্যরকম দেখাবে। আর একটা গরুকে যখন আমরা নিয়মিত গোসল করাবো, তখন সেই গরুটা কিন্তু ভালো খাবে এবং তার যে শরীরের যে চাকচিহ্নতা সেটা কিন্তু ভালো দেখাবে। তাই আমরা গরমের সময় প্রতিনিয়ত নিয়মিত গোসল করাবো। কারণ দেখেন আমরা মানুষ কিন্তু যদি একদিন গোসল না করি কিন্তু কেমন একটা লাগে শরীরের ভিতরে, তেমন গরুরও তেমন। তাই গরুর ভাষা বুঝতে হবে, গরুকে যত্ন করতে হবে। কারণ গরুকে যত্ন না করলে কিন্তু গরু থেকে যেই কাঙ্ক্ষিত একটি বেনিফিট সেটা কিন্তু আমরা কখনোই পাবো না। তাই আমরা প্রতিনিয়ত বিশেষ করে গরমের সময় নিয়মিত গোসল করাবো। শীতের সময় আবহাওয়ার উপরে ডিপেন্ড করে গরুকে গোসল করানো যাবে কিনা, কিন্তু গরমের সময় অবশ্যই অবশ্যই নিয়মিত গোসল করাবো। কারণ একটা গরু যখন ভালোভাবে খাবে তখন কিন্তু তার শরীরে কিন্তু মাংস বাড়বে, আর যদি না খায় কিন্তু মাংস কিন্তু বাড়বে না। আর যদি গোসল না করানো বেগর যদি গরু না খায়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরই লস। তাই গরুকে অবশ্যই গোসল করাবো। ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।